লম্বা লাইন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছোটোখাটো একটি ব্লগ নিয়ে। আজ আমি আমার মেয়ে যাচ্ছি queens mall এ কিছু কেনাকাটা করার জন্য। ইতিমধ্যে আমরা চলে আসছি মলের ভিতরে। আমরা শু সেকশনে প্রথমেই যাব, কারণ আমাদের প্রথমেই আমার মেয়ে জুতা দেখবে। যাই হোক, অনেক জুতাই আমরা দেখলাম, যেটাই পছন্দ হয় ওটার সাইজ পাওয়া যাচ্ছিল না। যাই হোক, তাও অনেক ঘোরাঘুরি করে খোঁজাখুঁজি করে একটা বের করলাম, বাট ওর সাইজটা পাওয়া গেল না, সেজন্য আর এখানে লেট করিনি আমরা। জুতার সেকশন থেকে চলে গেলাম কাপড়ের সেকশনে। ওখানে আমার মেয়ে একটা ব্লেজার কিনলো, আমি ব্লেজার কিনলাম।
হয়েছে।
যাই হোক, কাপড়ের সেকশনও ট্রায়াল দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ পে করলাম।
কাপড় বোধ তুলি আমাদের। দাঁড়িয়ে
কেনাকাটা, কাপড় কেনা হয়ে গিয়েছে। আমার মেয়ের গ্র্যাজুয়েশন আছে, সেই উপলক্ষে ড্রেস কিনতে গিয়েছিলাম।
আমার মেয়ে
যাই হোক, কেনাকাটা শেষ করে এখন একটু খেতে হবে। প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, এত ক্ষুধা লেগেছে যা বলার মতো না। তাই মেয়েকে বললাম চলো আগে লাঞ্চটা করে আসি।
এখান থেকে
তাই আমরা ফুড কোর্টে যাচ্ছিলাম। যাওয়ার পথে যে আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
সেকেন্ড ফ্লোর না?
queens mall টা মোটামুটি অনেক বড়, এই মাথা থেকে ও মাথা ঘুরতে হয়। এখন আমরা ফুড কোর্টের দিকে যাচ্ছি, অলমোস্ট চলে আসছি আমরা ফুড কোর্টের সাইডে। এখন দেখা যাক নিচে গিয়ে আমরা কি খাবো, তাই ডিসাইড করতে হবে। অনেক ধরনের ভ্যারাইটি খাবার আছে ওখানে, আর আমরা তো চাইলেই যা খুশি তা খেতে পারি না, একটু হালাল হারাম বেছে আমাদের খেতে হয়।
আমরা এখন যাচ্ছি ফুড কোর্টে খেতে। অনেক হাঁটি, অনেক shopping করলাম আজকে। এখন ক্ষুধা লাগতে পারতেছে, তাই এখন আমরা এখন ফুড কোর্টে যাব।
তাই খেতে গেলাম চাইনিজ। একবার চিন্তা করছি যে Japanese food খাবো, ভেজিটেবল শ্রিম দিয়ে।
যেটা এসে কোনটা খাবা তুমি?
Japanese food অলরেডি আমরা এক প্লেট নিয়েছি, তাই চিন্তা করলাম যে দুজন একই রকম ফুড না, আর একটা হালাল বার্মিজ ফুড খাবারের একটা ডিশ নিয়ে নিই, তাহলে দুইটা খাবারই আমরা একটু টেস্ট করতে পারবো।
কোথায় হালাল?
সানুকুটা অবশ্য আমরা আগেই খেয়েছি, বাট বার্মিজ এটা নতুন দিয়েছে এই রেস্টুরেন্টটা, আগে দেখিনি। যাই হোক, এটা ট্রাই করার জন্য আমরা আবার আরেকটা ডিশ নিলাম এখান থেকে, দুইটা মিক্স করে খাবো, কোনটা ভালো লাগে দেখার জন্য। যাই হোক, আমরা অলরেডি যাচ্ছি তার মধ্যে আমার মেয়ে অলরেডি সানুকু দাঁড়িয়ে গিয়েছে খাবারটা নেওয়ার জন্য।
সারুকু জাপান
আমিও অলরেডি নিয়ে ফেলছি, পে করে নিয়ে ফেলছি। যাই হোক, আমার মেয়ে অলরেডি বার্মিজ খাবারেরটা অর্ডার দিয়েছে, ও দাঁড়িয়ে আছে ও খাবারটার জন্য।
জাপানিজ সারুকু নিলাম। এখন আবার একটা হালাল ইয়ে দিচ্ছি। নতুন একটা খাবার ট্রাই করতেছি।
হুম। এটা হলো আমি অনলাইনে দেখছি যে নতুন হালাল দোকান খুলছে।
পর খেতে আসলাম। হুম। খাওয়ার শেষে এক কাপ চা না হলে কি চলে? queens mall এ এখন চাও পাওয়া যায়, আমাদের দেশি স্টাইলের চা। তাইসিন অসম, এত মজার চা।
মজা, ও ভালো হয়েছে।
খাই দেখো এক কাপ, মানে এক চুমুক খাই দেখো। সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল এই চায়ে।
আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, যা লেফট ওভার ছিল ওগুলি নিয়ে নিলাম। এখন আমরা যাব একটু সেফোরাতে। ওখানে আমার মেয়ে কিছু কসমেটিক্স কেনাকাটা করবে, আমারও কিছু কসমেটিক্স আছে কেনার। আমরা ওখানে অলরেডি চলে আসছি। আমার মেয়ে কিছু স্কিন প্রোডাক্ট কিনবে, ও অলরেডি ওর জায়গাতে চলে গেছে দেখার জন্য। আর আমি আমার কিছু জিনিস কিনবো, আমি ব্লাশার কিনবো, আইলাইনার কিনবো। আমার আইলাইনার অবশ্য একটু বেশি দিন যায় না, আমি অনেক ইউজ করি। যাই হোক, সেজন্য আমার জিনিসটাও আমি খুঁজছিলাম, খুঁজেও পেয়েছি, নিয়ে ফেললাম। এখানে আসলে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নিব। আর মেয়েরা তো জানেনই কসমেটিক্সের জন্য একটু অন্যরকম পাগল থাকে, সেরকম আমাদেরও কোনো ব্যতিক্রম না। তারপর নিজেকে অনেক কন্ট্রোল করলাম, কন্ট্রোল করে যা যা দরকার ছিল তাই কিনে নিয়ে আসলাম।
এই কোম্পানিটা আমার খুব ভালো লাগে। একটা ব্লাশার নিলাম, পাউডার ব্লাশার।
যাই হোক, কেনাকাটা শেষ হয়ে গেছে। আমরা অলরেডি রেজিস্টারের সামনে দাঁড়িয়ে লাইনের কারণে পাচ্ছি না।
এদিক দিয়ে তাইসিনের আব্বু আমাদের পিক করতে আসবে, ওনার জন্য আমরা খাবার নিয়ে নিলাম। ও অফিস থেকে আমাদেরকে Mall থেকে পিক আপ করে নিয়ে গেল।
আমরা আজকে হালাল বার্মিজ খাবার খেলাম, খুব মজা। স্যুপের সাথে, ডালের স্যুপের সাথে নুডলস, সাথে চিকেন, ভেজিটেবল, সব মজা।
এটা কি?
লেবুটা চিপ দিয়ে নাও, অনেক মজা।
চিপ দিয়ে আবার লেবুটা এই স্যুপের ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ, খুব মজা লাগছে আজকে। আমি আর আমার মেয়ে, এখন আবার হাব্বি জয়েন করলো আমাদের সাথে, আমাদেরকে পিক আপ করতে আসছে। আজকে আমরা মা মেয়ে বাসে করে মলে আসছিলাম। যাই হোক, খাও, খায় বলো আমাদের কেমন।
হুম।
Thank you দিও।
না, এটা কম্বিনেশনটা ভালো লাগতেছে।
তা সুন্দর না? হ্যাঁ, খায় দেখো।
কিন্তু তুমি তো আনতে চাইছিলে না। Thank you Taisin.
দিছি।
শোনো শোনো, ইয়া কি বলে, প্রথম কিন্তু সানুকু খাইতে গেছিলাম, পরে বলছে তুমি একটা সানুকু নাও, আমি একটা এটা নিই, তাহলে দুইটা আমাদের টেস্ট করা হবে।
হ্যাঁ, একটা নতুন টেস্ট।
এটা আমি বলছি না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও ঠিক।
হ্যাঁ, দেখছো
খাও, গাড়ি চালাও, আমি খাই বসে বসে। দেওয়া লাগছে।
আমি বলছি এক্সট্রা স্পাইসি দিতে।
ইয়ামি এবং 100% হালাল। তুমি খাও তাহলে, আমি গেলাম। ওকে, আল্লাহ হাফেজ।
I like it, Taisin.
Shopping করা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবই আমাদের শেষ হয়ে গেল। এর মাঝে আমাদের উনি আবার আমাদের সাথে জয়েন্ট হলেন। যাই হোক, ওর জন্য খাবারটা নিয়ে নিলাম। ও গাড়িতে বসে বসে খাচ্ছে আর আমি এখন ড্রাইভ করে চলে যাব। আর কি, এই হচ্ছে আজকের জার্নি আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।